এ খোকা,
ভাই করি যে কি হলো চাচা?
এ কি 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 2 নম্বর কোম্পানি আমাদের বেতার বাড়ি দিয়েছে লাল বড়ি।
হাই হাই, চাচা কি মাথাটা খারাপ হয়ে গেল? কি শুরু করলো?
গ্যাস গ্যাস মাথা গ্যাস বাড়ির দিক পাঠাই।
কেন চাচা, কি হলো?
ওই যে সকালবেলা আসে আমার সব সাবালে সব পেট ফেলিল, আর সব পেট ব্যথা করছিল, দুটো ব্যথার বড়ি লাল বড়িটা দিছি খাওয়াই, দেখো তো রাত্রি যাই যাই অবস্থা।
আরে মানুষ না, কি করি পারবা কদিন ভাই? এ কি মানুষ হয়েছে, সামান্য হলো গ্যাসের সমস্যা, পেট ফেঁকেছে, তাহলে গ্যাস হলে ব্যথার বড়ি। না, এ হবে না এরকম করে আর চাচা, এরকম করে আর কোনো ধরনের ওষুধ দেবো না। প্রেসক্রিপশন নিয়ে আসবা, তারপর ওষুধ দেবো। এরকম করে আর কোনো কারো দেওয়া যাবে না।
আর প্রেসক্রিপশন করার ওষুধ হবে না।
না, হবে না। এরকম করে তোমার খাবার একরকম আর আমার জেলে দিতে পারে।
প্রেসক্রিপশনের ওষুধ হবে না। আপনি এবার লাল বড়ি নিতে গিয়ে আবার স্লিপ লাগে আবার। তুমি দিলে না দিলে না, ওরকম দোকান হাজার হাজার পয়সা দিছে, সে কিন্তু নেবো।
কি করি বুঝবো চাচা, এই আগেকার মানুষ, এই বুঝতেই পারা যায় না।